সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
বুঝতে পারলাম না।
কথাই বলবো না সবাই।
কাজে টাকা পয়সার একটু অসুবিধে, তার জন্য কেরালা টাকা পাঠিয়েছিলাম। দিয়ে কেরালা থেকে আসার সময় তো 9টার সময় ট্রেনে চেপেছিল, আর বেলা 2টো থেকে 2:30টার মধ্যে কথা হয়েছে। দেয়া বললো, আব্বা আমাকে একটু ভয় ভয় লাগছে, তো ভয় ভয় লাগছে, তাহলে একটু সাবধানে চলাফেরা করে আসতে হবে। তারপরে আর ফোনে কোনো যোগাযোগও নয়, ফোনে সব সময় বলছে সুইচ অফ। যে সুইচ অফ বলছে, তাহলে আটকে রাখতেও পারে বা কেউ মেরে ফেলতেও পারে, কিন্তু আটকে রাখাটা মনে হয়েছে। তাই থানা জানায়নি, এখন যাব আমি আর ঘেন্টু।
আমার ছেলে 6 মাস হচ্ছে কাজে গেছিল, রাজমিস্ত্রি। দিয়ে 6 মাস পর বাড়ি ফিরছিল যে ছেলেকে আনবো, আনে আমি আর আসবো না কাজে তাই বলে। দিয়ে আমাকে বলে যে মা বুধবারের দিন চাপবো, তো বুধবারের দিন চাপে তাহলে আমাকে ফোন করিস। তো 9টার দিকে ট্রেনে চেপেছে, দিয়ে আমাকে সেদিনকে আর ফোন করেনি। তারপরের দিন বৃহস্পতিবারে আমার সঙ্গে কথা, 2টো থেকে 2:30 থেকে 2:30টার দিকেই হবে ফোন করেছিল। দিয়ে আমাকে বললে যে মা আমি গাড়িতে চেপেছি। তো গাড়িতে চেপেছিস তাহলে ভালো হয়ে চলে আয়। তো মা গাড়িতে ঝামেলা হয়েছে। তো কিসের জন্য ঝামেলা হয়েছে? তো মা আরও সব রুমে সব মানুষ ছিল, ওরা সে গরুর মাংস রান্না করে নিয়ে গাড়িতে খাইছিল, আর আমি পাশে ছিল। দিয়ে ওদেরকে যখন ধরে তখন ওদেরকে ধরার পরে মারে টেরে ওদেরকে বাথরুমে লুকিয়ে থিয়েছিল সব। কেটে মেরেছে তাই তো না, পাবলিককে কি করে, হ্যাঁ টেনে মেরেছে। তাহলে তুই মেরেছিলি তখন কোথায়? তো আমি একটু মানে ভয়ে লুকিয়ে পড়েছিলাম। তো লুকিয়ে পড়েছিল। তো মা আপনি আমার সঙ্গে আমার লেগে আমি এখনো যে কি হবে আমি বলতে পারছি না, তো আমার লেগে আপনি একটু দোয়া করেন। এই লাস্ট কথা, আর কোনো কথা নাই আমার সঙ্গে।
গেলে ছেলার মা আমাকে কালকে যোগাযোগ করলো যে ওর ছেলে কেরালা ছিল, 6 মাস ধরে কেরালা ছিল, যখন বাড়ি আসছিল বুধবারে 9টার সময় ট্রেনে চেপেছিল, বৃহস্পতিবারে অলরেডি যোগাযোগ করেছে বেলা 2:30টার দিকে ওর মার সঙ্গে। মার সঙ্গে যোগাযোগ করার পর পরে ওর মা যখন ফোন করে তখন কিন্তু ফোনে রিসিভ মানে রিং হয়েছে, রিসিভ করেনি ফোনটা। পরে কিছুক্ষণ পরে হয়েছে সুইচ অফ। আমি থানাতে যোগাযোগ করেছি, একটা থানাতেও জিডি দিতে বলেছে। হ্যাঁ, তো বাড়িতে এখন এই একটা সমস্যা, ওদের দাবি হচ্ছে ছেলে যেন ঘরের ছেলে ঘরে ফিরে আসুক। ট্রেনে একটা সমস্যা হয়েছিল, ওখানে নাকি কেউ নাকি গোমাংস খাচ্ছিল, তাদের সঙ্গে আর কোনো রিলেশন নাই, ও একাই গিয়েছিল, একাই বাড়ি আসছিল।
তো যাই হোক, ওকে পুরোটা ঘটনা হওয়ার পর কিন্তু যাই হোক বাড়িতে ফোন করে, তখন ওই যে 2টো 2:30টার দিকে ফোন করে যে ট্রেনে ঝামেলা হচ্ছে, আমি একটা জায়গায় লুকিয়ে আছি, ট্রেনে মারধর করেছে। যাদেরকে মারধর করেছে এই ইউসুফ জামিন, যেটা মানে আমারই ভাই হচ্ছে, চাচাতো ভাই, মানে তার সঙ্গে ওদের কোনো সম্পর্ক না, রিলেশন নাই, ওরা কোথাকার সেটাও জানে না। যাক ওই ঘটনা হওয়ার পর তাকে মারতে মারতে যাক নাকি টয়লেটে আটকে রেখেছিল। পরে যাক ও বুড়ো ফোন করে বলেছিল যে আমি লুকিয়ে আছি। এরপরে তো আর তো মোবাইলে যাক রিং হয়েছে, বাড়ি থেকে ফোন করেছে, কিন্তু ফোনটা রিসিভ করেনি। পরে কিছুক্ষণ পরে মোবাইল সুইচ অফ, সেটুকু আর মানে রিসিভ মানে ফোন আর মনে হয় বলতে এখন যা হোক আটকেই রেখেছে মনে হচ্ছে, নাহলে তো ও তো ফোন তো করতো, আজ 5 দিন হয়ে যাচ্ছে, মানে কোনো এখনো বাড়িতে কোনো কারোর সঙ্গে যোগাযোগ নেই।
আটকে রেখেছে এরকম কিছু?
মানে আর বাচ্চা হয়েছে, বাচ্চার এখন পর্যন্ত মুখও দেখেনি, বাচ্চা হয়েছে সেজন্য বাড়ি ফিরছিল। হ্যাঁ, বিয়ের পরে পরেই গিয়েছিল।
বিয়ের পরে পরে গিয়েছিল আমার।
বাড়িতে একটা বোনও আছে, লাইক বোন, প্রায় 17 বছর বয়স, এক আধ বছর পর 2 বছর পর হয়তো বিয়ে দিবে।
হুম।
সেও মাথায় একটা টেনশন, এখান থেকে যে যায় মাথায় তো টেনশন নিয়ে যায়।
হুম।
বাড়ির আর্থিক অবস্থাও ভালো না খুব একটা, বাপ তো অসুস্থ, ছেলের বাপ তো দেখতেই পাচ্ছেন বসে আছে এখানে। বাস ছেলে ঘরে ফিরে আসুক, এটাই। রবিউল আলম, ধরমপুর উপপ্রধান।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.